কয়েলে বালু কিংবা গাম বেশি পড়ার কারণে যদি কয়েল নিভে যায়, তাহলে সেই কয়েল অনেকে গুঁড়া করে ফেলে, তাতে করে লস হয়। কিন্তু এটাকে যদি গুঁড়া না করে যেই কয়েলটা, ওই কয়েলটাকে সম্পূর্ণ কয়েলকে পটাশিয়াম নাইট্রেটের মধ্যে ভিজিয়ে রাখলে, তারপর আবার যদি শুকানো হয়, তখন নিভে যাওয়া কয়েলটা এটা আবার জ্বলবে। নিভে যাওয়ার যে সমস্যা, এই সমস্যাটা চলে যাবে। এখন পটাশিয়াম নাইট্রেট কিন্তু এই যে লবণ, ওই লবণের মতোই অনেকটা। পটাশিয়াম নাইট্রেটের দাম বেশি, সেজন্য পটাশিয়াম নাইট্রেট না দিয়ে যদি আপনাকে লবণ দিয়ে দেয়, তখন আর এটা কাজ করবে না। কিন্তু যদি অরিজিনাল পটাশিয়াম নাইট্রেট দেয়, তখন এই নিভে যাওয়া কয়েলগুলো এটা জ্বলবে। কেন জ্বলে? পটাশিয়াম নাইট্রেটের কাজ হচ্ছে অক্সিজেন সরবরাহ করা। বিস্ফোরক তৈরিতে, বোমা তৈরিতে এই পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করে। যখন অনেক বেশি অক্সিজেন সরবরাহ করে, তখন সেখানে অনেক বেশি আগুন জ্বলে। পটাশিয়াম নাইট্রেটে আগুন জ্বলে না, কিন্তু পটাশিয়াম নাইট্রেট আগুন জ্বলতে সাহায্য করে। ঠিক সেম যখন ওই কয়েল বা যে কোনো জ্বালানির ভিতরে বালু, ময়লা, অন্যান্য ভেজাল বা বিভিন্ন কারণে গামটাম যে কারণে হোক এটা নিভে যায়, পটাশিয়াম নাইট্রেট থাকলে তখন অনেক বেশি অক্সিজেন সরবরাহ করে, ওই নিভে যাওয়া বন্ধ করে এটাকে সম্পূর্ণভাবে একটানা জ্বলতে সহায়তা করে। যদি কেউ পটাশিয়াম নাইট্রেট নেওয়ার পরেও কাজ না করে, তাহলে হয়তোবা ওই পটাশিয়াম নাইট্রেটে ভেজাল থাকতে পারে। এখন যারা কয়েল নিভে যাওয়ার কারণে এটা ফেলে দিচ্ছেন অথবা বিক্রি করতে পারছেন না, অথবা অনেকদিন পড়ে থাকতে থাকতে অল্প অল্প একটু একটু করে দিচ্ছেন আর অন্যান্য কয়েলের সাথে মিক্স করে দিচ্ছেন, এটা না করে যদি পটাশিয়াম নাইট্রেটের মধ্যে ভিজিয়ে আবার ডায়ার রুমে শুকান, তাহলে এক্সট্রা কেমিক্যালও খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কয়েল ভাঙতে হবে না, কিছুই করতে হবে না। আপনি যে কার্টুনটা 200 টাকা বিক্রি করতেন, সেটা আপনি 1000 টাকা, 1200 টাকা, 800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, কি করবেন? পটাশিয়াম নাইট্রেট ব্যবহার করবেন নাকি ভেঙে ফেলবেন?